নমস্কার, আর আপনাদের দেখাবো আজকের সুন্দরবনের এই মুহূর্তে যেহেতু কালবৈশাখীর একটা পূর্বাভাস রয়েছে, আর তার আগেই এখানকার যারা বসবাসকারী তারা কি আতঙ্কে রয়েছে তাদের কাছ থেকে যেমন শোনাবো, তার পাশাপাশি আপনাদের জানাবো এই দক্ষিণ 24 পরগনার একদিকে কাকদ্বীপ বিধানসভা, অন্যদিকে নামখানা ব্লকের বুধাখালী গ্রাম পঞ্চায়েতের ফটিকপুর এলাকার ঘুষনি নদী, যেখানে ইতিমধ্যে নোনা জল প্রায় ঢুকছে এবং এলাকার মানুষ যারা চাষবাস করতেন কিন্তু তাদের চাষের যোগ্য জমি ইতিমধ্যে নোনা জলে প্লাবিত। আর এখানকার মানুষ কিভাবে বসবাস করে আছেন তারা নিশ্চয়ই আমাদের শোনাবে, শোনাবো তাদের কথা। নদী বাঁধের ভাঙন কতদিন?
এই নদী হচ্ছে গত কালী পুজো যে হয়, এই কালী পুজোর দিনে রাতে পুরো ভেঙেছে, রাতে ভেঙেছে। তবে থেকে কোনো সরকারের মাধ্যম থেকে কোনো কিছু করেনি, করতেও আসেনি। আমাদের গ্রাম আছে ফটিকপুর, এই ঘুষনি নদী, এই নদী থেকে ভেঙেছে।
তো সামনে তো কালবৈশাখী ঝড়,
সেইটা আতঙ্কে তো ওর মধ্যেই তো আতঙ্কে রয়েছে যে কী হবে না হবে, জল তো বাড়বে, জল বাড়বে, এর মধ্যে কী হবে কোনো বলা যাচ্ছে না, আতঙ্কে আছে।
এই পূর্ণিমার জোয়ার বেড়েছিল,
হ্যাঁ, পূর্ণিমার জল অনেকটাই অনেক বেড়েছে, অনেক বেড়েছে, জল বেড়েছিলো, পুরো ভিতর পর্যন্ত জল চলে গেছিলো। এই যতদূর ইয়ে আছে চাষবাসে এই সব জমিগুলো ধান চাষ হতো, ভেঙে যাওয়ার পরে আর হয় না, হয় না, শুধু এই জমিটা সেই জমিটা হতো, ভিতরে সব পুকুর এলাকা।
চাষবাসের কি ক্ষতি হয়েছে? কি নাম আপনার?
আমার নাম সুরজিৎ মণ্ডল।
বাঁধ তো ভেঙেছে, এই সামনেই তো কালবৈশাখী ঝড়, আর নোনা জলে কি ক্ষতি হচ্ছে?
হ্যাঁ। হুম। নোনা জলের ক্ষতি হয়েছে, ঘর বাড়ি, তারপর তাই যে ওনাদের চাষবাস সব তো ক্ষতি হচ্ছে। আবার গরিব সংসারে
তাই এখানে গ্রাম পঞ্চায়েতের যিনি দায়িত্ব আছে তারা আপনারা জানান না?
কয়েকে হার হয় না, ওই গ্রামে যে ঠিক হয়েছিল পঞ্চায়েত।
এটা কোন জায়গা?
এটা ফটিকপুর।
কি নাম আপনার?
প্রতিমা ছি।
তারপরে কি করবেন?
তারপরে কী করবো, আতঙ্কে থাকতে হবে।
কারণ ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ঝড় হবে, বৃষ্টি হবে বলেও দিয়েছে।
এ তো কী হবে এখন তো বলা নোনা জল তো সবসময় খেলতেছে।
নোনা জল ঢুকছে এখন? চাষযোগ্য জমিতে কি অবস্থা?
তো এখন ওই তো চাষ হয়নি, চাষবাস বন্ধ আছে। নোনা জল খেলে গেলে কি চাষ হবে?
কতজন পরিবার এখানে বসবাস করেন?
এখানে পরিবার তো 30-40টা ঘর আছে।
আপনাদের কি করে খেতে হয়? উপার্জন কি?
আমাদের মাছ মাছ ক্যাংড়ার উপরে নির্ভর।
চাষ করতে হয় না?
না, চাষের জায়গা যাদের আছে তারা চাষ করে, যাদের আছে চাষ করে।
আর এই নোনা জল ঢুকে গেলে কি করেন?
কী করে বাঁধের উপরে থাকি, আবার নোনা জলকে ভাটা হয়ে গেলে আবার বাড়িতে আসি।
কি নাম আপনার?
আমার নাম দেববাড়ি।
ঝড় এখন কী পরিস্থিতিতে আছেন?
হ্যাঁ। কী পরিস্থিতি, ওই ভাঙার মধ্যে ভাসতে হবে।
তো এখানকার যে দায়িত্বে যারা আছে গ্রাম পঞ্চায়েত, তারা এসেছিলেন, দেখে গেছেন?
তারা দেখে গেছে, কিছু করছে না তো।
কিন্তু নোনা জল এই তো জোয়ার পূর্ণিমায় তো জল ঢুকেছিল, আবার তো দেখছি জল ঢুকছে।
হুম। হ্যাঁ, আবার ঢুকবে।
এখানে কত পরিবার বসবাস করেন?
পরিবার এ পাশে তো 20টা ফ্যামিলি আছে, তারপর ওপাশে আছে রাস্তা।
তো সামনেই তো ওয়েদার এখন বলছে, আবহাওয়া দপ্তর বলছে যে ঝড় হবে, বৃষ্টি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি তো হবে বলছে, দেখতেও তো পাচ্ছি, কিন্তু কী হবে, ভাসতে হবে। আমাদের গরিব জীবনে খাটা সংসারে খাটতে হবে, ভাসতে হবে, না যদি বেঁধে দেয় আমরা।
কী নাম আপনার?
আমার নাম তুলসী আড়ি।
ও তো হবে, অনেক হবে। ঝড় জল গাছপালা ভেঙে যাচ্ছে, সব কিছুই হচ্ছে। হ্যাঁ, না যদি লোক বাঁধে মাটি দেয় তা কী করবে? হ্যাঁ, যার জায়গা সে যদি না যদি মাটিটা দিল তাহলে ওইটা বাঁধটা হতো। হ্যাঁ, সে বলে আমার জায়গায় আমি মাটি দেবো না, তা ভাঙবে না আর কী হবে নদী ভেলা। ওই জন্য তো ভেঙে গেছে। এখন জোয়ার ভাটার লোকের সব জোয়ার ভাটা খাচ্ছে, লোকের ক্ষতি খাস্তা হচ্ছে। তা যাদের জায়গা তারা নাই দেয় আর কী করবে প্রধান।
কি নাম আপনার?
আমার নাম সাবিত্রী মণ্ডল।
এখানেই বসবাস করেন?
হ্যাঁ, এখানেই বসবাস, আজ বাড়ি সেখানে।
সামনে কালবৈশাখীর ঝড়, এই সামনেই এই যে নদী, তার সেই নদীতে ভাঙন দেখা দিয়েছে, নোনা জল ঢুকছে।
ঝড় আছে। হ্যাঁ, নোনা জল ঢেউ খেলতেছে।
তো এখন কি পরিস্থিতি রয়েছে?
কী পরিচ্ছন্ন করবো এখন? যখন যারা রাজনীতি করতে তারা না হতে এসব কাজ করে, তা আমরা কী করবো বলো?
তো এই তো সামনেই ঝড় আসছে, কি করে
হ্যাঁ, সামনে ঝড় আসছে, আমরা কী করবো? এই তো আমফানের ঝড় গেছিলো, কিছু তো পাই না। শুধু দেলটা ঘরটুকুন দিয়েছে, ঘরটা, তার এছাড়া তো আমরা আর কিছু পাই না। এত দান ধান এত কিচ্ছু তো আমাদের দেয় না। এত দান ধান এসছে কিচ্ছু।
কত কত পরিবার এখানে বসবাস করেন আপনারা?
হ্যাঁ, না এ পাশে না এ পাশে
এই পাশে মিলিয়ে সব মিলিয়ে কত পরিবার বসবাস?
25-30টার মতন এরকম হবে আর কি।
সরকারি বাড়ি পেয়েছেন তো,
হ্যাঁ, সরকারি বাবু এই ঘর দিয়েছে, ঘর দিয়েছে। আমফানের ঝড়ে এলবাসটা চলে গেছে, কিচ্ছু নেই।
কিন্তু রাস্তাঘাটের এই এখন এই রাস্তা হয়েছে।
এ আস্থা হয়নি এখনও, দেয়নি এখনও। এখন এই আস্থা অনেক অনেক জায়গায় তো আস্থা হয়েছে, আমাদের এই এখানে হয়নি। এই তো এই আস্থা হচ্ছে না।
প্রধান আসেন, গ্রাম পঞ্চায়েতের প্রধান আসেন এলাকায়?
প্রধান খুব কম আসে, মেম্বার আছে ওখানে অমিতাভ বচ্চন, অমিতাভ বচ্চন আছে, সে এরকম আছে, কাজ করে।
কি নাম আপনার?
আমার নাম রাধিকা আড়ি।
দেখুন, সুন্দরবন এলাকায় আমরা যে ব্লকে বসবাস করি, নামখানা, মৌসুমী দ্বীপ, নামখানা বিশেষ করে আমাদের নারায়ণগঞ্জ মৌজায় বিগত কয়েক বছরের মধ্যে অনেকবার ভাঙন হয়েছে। আমাদের মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, সহকারী সভাধিপতি সীমন্ত কুমার মালি তথা সাংসদ বাপি হালদার, এদের বিভিন্ন রকম সুযোগ সুবিধার মধ্য দিয়ে ইরিগেশন ডিপার্টমেন্টকে দিয়ে সেখানে নতুন বাঁধ তৈরি করা হয়েছে। বর্তমান ভরা কোটালে যাতে নদীর জল ছাপিয়ে না আসে সেখানে যথারীতি কাজকর্ম চলছে। সুন্দরবনের জন্যে আমাদের সাংসদ বাপি হালদার লোকসভাতে দাঁড়িয়ে বিভিন্ন রকমভাবে কেন্দ্রকে বোঝানোর চেষ্টা করেছে। সে জায়গায় কেন্দ্র রাজ্যকে যে বকেয়া টাকা, যে কেন্দ্র রাজ্যকে যে বঞ্চনার প্রতিবাদে তিনি গর্জে উঠেছেন, কেন্দ্র তথাপি সুন্দরবন কেন সারা পশ্চিমবাংলায় মানুষকে ভাতে মারার চক্রান্ত করেছে। সে জায়গায় আমরা বলতে পারি রাজ্য সরকারের পক্ষ থেকে ইরিগেশন ডিপার্টমেন্টের যথারীতি মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা বা সাংসদ বাপি হালদার এবং আমাদের মন্টুরাম পাখিরা সহ সকল এমএলএ এবং সর্বোপরি সীমন্ত কুমার মালি জেলা সভাধিপতি, তারা বিভিন্ন রকমভাবে আলোচনার মধ্য দিয়ে যেগুলো ভগ্ন আছে সেগুলোকে বাঁধার পরিকল্পনা নেওয়া হয়েছে এবং সত্যি অতি সত্বর দ্রুততার সহিত কাজ চলছে এবং আগামী দিনে এই ভরা কোটালে যাতে মানুষ সুরক্ষিত পেতে পারে তার জন্য সম্পূর্ণ আশ্বস্ত করতে পারি। মানুষকে যাতে ভাতে মারার হাত থেকে রাজ্য সরকার সবসময় তার পাশে আছে, তথা আমাদের মন্ত্রী বাপি হালদার এবং সীমন্ত কুমার মালি মানুষের পাশে থেকে নদী বাঁধ বাঁধার দৃঢ় প্রতিজ্ঞ। এক্ষেত্রে আমাদের এমজিএনআরইজিএসের কাজ যেহেতু কেন্দ্র সরকার বন্ধ করে দিয়েছে, বর্তমান মমতা বন্দ্যোপাধ্যায়ের তার নিজস্ব পরিকল্পনার মধ্য দিয়ে মানুষ যাতে কাজ পায়, 100 দিনের কাজে 50 দিনের কাজে সুনিশ্চিত করেছে বা করবে। এবং সেই জায়গা থেকে বলতে পারি নাম বুধাখালী গ্রাম পঞ্চায়েত এবং তথা মন্টুরাম পাখিরা আমাদের বিধায়ক এবং তথা সাংসদ বাপি হালদার এবং সর্বোপরি আমাদের ইরিগেশন ডিপার্টমেন্ট এটাকে নিয়ে বাঁধার পরিকল্পনা নিচ্ছে। অতি সত্বর দ্রুততার সহিত বাঁধন দেওয়া হবে।
আপনার নাম?
আমার নাম অনাথ বরণ মাইতি, নামখানা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
গোটা পশ্চিমবঙ্গে আজকে যে পরিস্থিতি তৃণমূলের সরকারের দ্বারা তৈরি হয়েছে, আজকের কেন্দ্র সরকারের সঙ্গে যেভাবে মানে কোনো কারণ ছাড়াই বিরোধিতা করে যেভাবে পশ্চিমবঙ্গের মানুষকে আজকের দুর্বিষহ পরিস্থিতির মধ্যে ঠেলছে, সেটা অত্যন্ত দুর্ভাগ্যের। কারণ আমরা বিগত দিনেও দেখেছি, যখন কেন্দ্র সরকার এই 100 দিনের এনআরজিএসের টাকা দিত, তখন যেভাবে এরা তছরূপ করেছে, আজও পর্যন্ত তার হিসাব দিতে পারেনি। এবং মমতা ব্যানার্জি একটা ভাওতাবাজি করেছে, সেটা হলো 50 দিনের টাকা দেওয়ার জন্য। সেই 50 দিনের টাকার নাম করে যেভাবে দুর্নীতি করেছে এবং সেটাও পর্যন্ত উপর থেকে এই আমলা যারা রয়েছে তারাও পর্যন্ত বন্ধ করে দিয়েছে। এখন এই কালবৈশাখী ঝড় আসুক আর যাই আসুক না কেন, তৃণমূলের কোনো এতে হেলদোল নেই। এরা শুধুমাত্র রাজনীতির নামে রাজনীতি করবে, করে সাধারণ মানুষকে ওই জলে ডোবাবে এবং এরা লোক দেখানো ডেজার নিয়ে গিয়ে ওই যখন জোয়ারের জল উঠবে তখন নিয়ে যাবে এবং টাকা অ্যালটমেন্ট, এমার্জেন্সি টাকা অ্যালটমেন্ট করবে, তার অর্ধেক কাজ হবে না, তা বাকি টাকাগুলো খেয়ে নেবে। এই রকম মানসিকতা এরা রয়েছে। এদেরকে মানুষ আগামী বিধানসভা নির্বাচনে ঠিকভাবে বুঝিয়ে দেবে যে ওরা বিগত 15 বছরে কী কাজ করেছে।
আপনার নাম?
আমার নাম শিবপ্রসাদ প্রামাণিক।
কী দায়িত্ব রয়েছে?
আমি মথুরাপুর সাংগঠনিক জেলার জেলা সদস্য।
কিসের?
ভারতীয় জনতা পার্টি।